হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shabnur's Kitchen. আমি সাহারা বানু শাবনূর চলে এসেছি আমার নিউ চ্যানেলে নিউ রেসিপি নিয়ে। এটা আমার ফার্স্ট ভিডিও, আপনাদের জন্য শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটিতে আপনারা যথেষ্ট পরিমাণে সাড়া দিবেন, আর সাড়া দিলে আমি নেক্সট ভিডিওর জন্য উৎসাহিত হব। So let's get started. প্রথমেই আমি এক ঘন্টা আগে বুটের ডাউল ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালোভাবে ধুয়ে সেটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটি চুলার উপরে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, অন্য পাত্রে দেয়া যায় কোনো সমস্যা নেই, তবে প্রেশার কুকারে দিলে দেখুন কিছুক্ষণের মধ্যেই এইভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি সেই সিদ্ধ করা ডাউলটা ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তবে একেবারে ব্লেন্ড করাটা কিন্তু ভালো লাগে না, একটু ভাঙা ভাঙা থাকলে টেস্ট একটু বেশি মনে হয়। এবার আমি অন্য একটি পাত্রে সামান্য পরিমাণ কিছু দুধ জাল করে নেব। তবে দুধটা যত নেড়েচেড়ে জাল করা হয় ততই গন্ধ থাকে না। এটা আমার শাশুড়ি মায়ের কাছে শেখা, এটা মোটেও আমি টিপস দিচ্ছি না। এবার অন্য একটি পাত্রে সামান্য পরিমাণ ঘি আমি গলিয়ে নিয়েছি। মনে হচ্ছে একটু কম হয়েছে, তার জন্য আমি আরেকটু ঘি দেব। আপনারা পরিমাণ মতো দিবেন, কোনো সমস্যা নাই। ঘি না থাকলে সয়াবিনও অ্যাড করতে পারেন। এবার এর ভেতরে আমি কিছু এলাচি দিয়ে দিলাম, কিছুটা তেজপাতাও দেব। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভালোভাবে পরিমাণ মতো ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি ব্লেন্ড করা সেই ডাউলগুলো ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা হিট হয়ে গেছে, আর সেই জন্য আপনার ভালোভাবে হাত চালিয়ে ব্লেন্ড করা ডাউলের সঙ্গে ঘিটাকে মেশাতে হবে, আর কোনোভাবেই যেন নিচে না ধরে যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে যখন ডাউলগুলো টেনে আসবে তখন বুঝতে পারবেন যে নিশ্চয়ই আপনার ডাউলটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি সেই জাল করা দুধটা এর ভেতরে ঢেলে দেব।
এবার দুধ আর ডাউল সম্পূর্ণভাবে আপনি আলতো হাতে নেড়েচেড়ে মিক্সড করতে হবে। পরিমাণ মতো এবার চিনি দেবেন। আপনারা যে যেরকম মিষ্টি খান, আমি একটু বেশি মিষ্টি খাই দেখে এর ভেতরে আমি চিনির পরিমাণ বেশি দিয়েছি, আর সঙ্গে একটু লবণও অ্যাড করেছি। আমি লবণ সবসময় দেই, লবণ না দিলে আমার হয় না। এবার আমি এর ভেতরে কিছুটা খেজুর ব্লেন্ড করে দিয়েছি, যেটা স্কিপ ছিল, এটা পুরোটাই অপশনাল, আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আমি একটু স্বাদ বৃদ্ধির জন্যই এটা দিয়েছি। এবার ফ্ল্যাট একটি বাসনে আমার হালুয়া হয়ে গেছে, এটা ঢেলে দেব। আর দেখতেই পাচ্ছেন যে আমি একটা ফ্ল্যাট প্লেটে এটা ঢেলে দিয়েছি। আপনারা চাইলে খঞ্চা বা ট্রে, ফ্ল্যাট যে কোনো পাত্রে এভাবে হালুয়া ঢেলে আলতো হাতে সমান করতে পারেন, যদি আপনি সুন্দরভাবে হালুয়াটাকে সাজাতে চান। ডেকোরেশনের জন্যই এটা কেবল, আপনি অন্য বাটিতে নিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা আলতো হাতে দুইটা প্লেটে ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই টেনে গেছে। এবার আসবে ফাইনাল লুক। এখন আপনি আপনার ইচ্ছা মতো হালুয়াটাকে সাজাতে পারেন। আমি কিছুটা উপরে কাজু বাদাম আর খেজুর দিয়ে সাজিয়েছি, আপনারা চাইলে কিশমিশ, জাফরান, এভরিথিং দিয়ে সাজাতে পারেন মনের মতো করে। এবার হালুয়াটা আপনার ফাইনাল লুক যেহেতু চলে এসেছে, এবার সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা দুর্দান্ত সুস্বাদু। এটা আমি করেছিলাম শবে বরাতের রাত্রে হালুয়া দিয়ে রুটি খাওয়ার জন্য। যাই হোক, আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করবেন, আর যাকেই দেবেন অবশ্যই মন কাড়বে, কারণ বুটের হালুয়া রেসিপিটা কিন্তু দুর্দান্ত টেস্টি। বাসায় একবার করে দেখবেন। দেখা যাক আমার ছোট্ট সোনামণি খেয়ে কি বলে।
Thank you. Mmm, tasty.
Really?
হ্যাঁ।
মন ভালো করে দেওয়ার মতো একটা রেসিপি। আর সামনে তো রমজান মাস আসছে, এই রমজান মাসের জন্য আপনাদের সঙ্গে আমি মেনলি শেয়ার করেছি রেসিপিটা। কেননা রমজান মাসে যদি আপনি এটা ইফতারিতে রাখেন তাহলে দেখবেন সবাই খুশি হয়ে যাবে, অথবা সেহরিতেও মুখ মিষ্টির জন্য রাখতে পারেন। এটা আমার ফার্স্ট ভিডিও, সো আশা করি আপনাদের থেকে অনেক সাড়া পাবো। আপনারা যদি একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহিত হয়ে নেক্সট ভিডিও আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসব। তো নেক্সট ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।